রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন আগামী দশ আগস্ট, পরদিন এগারোই আগস্ট নওগাঁ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হবে। বুধবার রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ে রাজশাহী বিভাগের দায়িত্বশীল নেতাদের সভায় এ সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। সভায় ভার্চুয়ালি অংশ নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী চিঠি দিয়ে বিষয়টি সংশ্লিষ্ট নেতাদের জানিয়েছেন। বিষয়টি নিশ্চিত করে রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ইশকাকে বলেন, বিএনপি একটা গণতান্ত্রিক দল। আমরা ইতিমধ্যে রাজশাহী মহানগরে বিএনপির মহল্লা, ওয়ার্ড ও থানা কমিটিগুলো ভোটের মাধ্যমে করেছি। মহানগরের সম্মেলনেও যেন ভোটের মাধ্যমে নতুন কমিটি করা হয়, আমরা সেটাই চাই। যারা কর্মী বান্ধব ও জনপ্রিয় তারাই যেন নেতৃত্বে আসে। এর আগে দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর এরশাদ আলী ঈশাকে আহ্বায়ক ও মামুনুর রশিদ মামুনকে সদস্য সচিব করে রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর প্রায় সাড়ে তিন মাস পর আহ্বায়ক কমিটির পরিধি বাড়িয়ে একষট্টি সদস্যের করা হয়। তারপর থেকে প্রায় সাড়ে তিন বছর ধরে এই আহ্বায়ক কমিটিতেই রাজশাহী মহানগর বিএনপি চলছে। এই আহ্বায়ক কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করার দাবিতে কিছুদিন ধরে নানা কর্মসূচি পালন করেন দলের একাংশের নেতাকর্মীরা। তারা আহ্বায়ক কমিটির বিরুদ্ধে নানা অভিযোগ আনেন। আগামী দশ আগস্ট রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সফল করতে তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে সাধারণ সম্পাদক প্রার্থীরা বিভিন্ন এলাকার প্রচার মিছিল ও পথসভায় মিলিত হয়। শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।
আগামী যারা যুব দলের নেতৃত্ব দিচ্ছে, আরো অঙ্গ সংগঠনের লোকজন আছেন, নেতা। দীর্ঘদিন এই মতিহার থানা বিএনপি, মতিহার থানায় যারা বিএনপির রাজনীতি করে, অবহেলিত বিএনপি। এই মতিহার থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিল, তখন আমাদের মধ্যে একটা প্রতিজ্ঞা হয়েছিল।
ছাত্র রাজনীতির সময় আমাকে যারা সার্বিক সহযোগিতা করেছে, সর্বোচ্চ ভালোবাসার স্থান এই মতিহার আমার জন্য। এটি আমি সেই জন্য প্রতিযোগিতায় আমি নেমেছি একটি কারণে, যে এই দলে আমার মনে হয়েছে যে যারা এখানে ক্যান্ডিডেট রয়েছে তাদের চেয়ে কোনো অংশে আমি মাহফুজুর রহমান লিটনে ভয় নাই, লিটন ভাই এগিয়ে যান। আমাদের পূর্বপুরুষরা যারা বিএনপির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে করে যাচ্ছেন, সেই সমস্ত শ্রদ্ধেয় নেতাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ককে নিয়ে ইতিমধ্যেই আমি আপনাদের দোয়াই করা দরকার আমি চেষ্টা করেছি। আসলে।
জিয়া পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য, তারেক রহমানের দলকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।